জলপাইগুড়িতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মবার্ষিকী। বৃহত্তর উদ্যোগে সকাল 10টায় কদমতলা মোড়ে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য কর্মসূচির সূচনা হয়। কর্মসূচির শুরুতে আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করে ক্ষুদে শিল্পী সৌম্যদীপ সান্যাল। দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করে শিশু শিল্পী আভাস গোস্বামী। ভাওয়াইয়া সঙ্গীত পরিবেশন করেন সাবিনা ইয়াসমিন। সভায় সভাপতিত্ব করেন ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব অবসরপ্রাপ্ত শিক্ষক অমল গোস্বামী। ভারতবর্ষের স্বাধীনতায় নেতাজির ভূমিকা, বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকারের নেতাজিকে নিয়ে অযথা লোক দেখানো সম্মান প্রদর্শনের বিরোধিতা করে বক্তব্য তুলে ধরে সিপিআইএমের পক্ষে জেলা নেতা বিপুল সান্যাল, সিপিআইএমের পক্ষে প্রদীপ গোস্বামী, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সভাপতি গোবিন্দ রায়, জেলা বামফ্রন্টের আহ্বায়ক সলিল আচার্য। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিবসকে দেশপ্রেম দিবস হিসেবে অবিলম্বে ঘোষণা করার দাবি জানান নেতৃবৃন্দ। জলপাইগুড়ির নেতাজি ফাউন্ডেশনের জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও সংক্ষিপ্ত আলোচনা সভার কর্মসূচি সম্পন্ন হয়। সেখানে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন জলপাইগুড়ি পৌরসভার chairman Papiya Pal, vice chairman Saikat Chatterjee সহ অন্যান্য কাউন্সিলররা। পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রাক্তন সাংসদ জিতেন দাস, শ্রমিক নেতা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নেতাজির প্রতিকৃতিকে স্বপ্নে দেখে বর্ণাঢ্য শোভাযাত্রা সংগঠিত করে জলপাইগুড়ি পৌরসভা।
আগামীকাল দেবে। মানুষের দাবি নিয়েই এই দিনটিকে আমরা উদযাপন করছি।
আজকে কি করছেন?
আমাদের প্রতিকৃতিতে মাল্যদান, শোভাযাত্রা, সাংস্কৃতিক কর্মসূচি, আলোচনা সভা, বিভিন্ন রকম কর্মসূচির মধ্য দিয়ে আজকে দিনটি
এখন এই মুহূর্তে কোথায় কি প্রোগ্রাম?
জলপাইগুড়ি শহরের কদমতলায় আমরা এখন রয়েছি। এখানটায় সাংস্কৃতিক কর্মসূচি, তার সাথে আলোচনা অনুষ্ঠিত হবে।